সাপ্তাহিক পাঠচক্র আজ আমরা এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে চলেছি। এখানে এই পাঠচক্র করার জন্য আমাদের এখানকার এই দু নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর মাননীয় দয়াল পাত্র মহাশয় যথেষ্ট সহযোগিতা করেছেন এবং আমরা এই এলাকার যারা অধিবাসী তাদের কাছেও কৃতজ্ঞ, তারা আমাদের সহযোগিতা করেছেন এই পাঠচক্র অনুষ্ঠিত করার জন্যে। আজকে এই মাননীয় সুভাষচন্দ্র বোস, যার জন্মদিন, যিনি বিবেকানন্দর একজন অনুরাগী ছিলেন এবং হসলাও সেই বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত, তাই আজকের দিনটি এটি বিশেষভাবে স্মরণীয় দিন এবং আজ আমরা এই অনুষ্ঠানটি করতে পারছি এই শঙ্করতলা মন্দিরে, শঙ্কর তারিণী মন্দিরে। তাই আমরা আমরা শুরু করব আজকে স্বামী বিবেক নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে তার প্রতি shraddha জানিয়ে তাকে স্মরণ করে আজকের এই পাঠচক্র শুরু হবে। তো আপনাদের কাছে সকলের কাছে অনুরোধ, আপনারা একে একে আসুন, একজন একজন করে নেতাজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করুন এবং তারপরেই আমরা আমাদের পাঠচক্র শুরু করব। তো একজন একজন করে এগিয়ে আসুন এবং পুষ্পার্ঘ্য নিবেদন করুন।